Hello everyone, good afternoon. এখন বাজে সাড়ে বারোটা আর আজকে আমার ছুটিও আছে, তাই বোন বলতেছিল যে চলো ভাবি আজকে আমরা Jamura makha খাবো। দুদিন ধরেই বলছে কিন্তু খাওয়া আর হচ্ছে না, আমার ডিউটি ছিল জন্য। তারপরে আমরা দুজনে মিলে চলে গেলাম হচ্ছে জামুড়া গাছে জামুড়া পাড়ানোর জন্য। তারপরে দুটা জামুড়া পাড়াইছি, পাড়ায় হচ্ছে এখানটায় মাখা করতেছিলাম। আর এদিকে হচ্ছে ভাইকে বলা হচ্ছিল যে তুই হাই কর, ও মুখটা হাঁ করতেছে। তারপরে এই যে দুইটা ভাই, মানে আমরা যেখানেই যাই যখনই যেই করি না কেন ও হচ্ছে ওরা দুজনেই মানে আসবে আমাদের কাছে খাবে। তো এই ভাইটা হচ্ছে এত খায়, মানে যখনই Jamura makha করা হয়, মানে যখনই আমি বাড়ি যাই Jamura makha করি বা ওরা করে, এই দুইটা ভাই হচ্ছে অনেক খায়। মানে তুমি কতটা খাবা সেটা পরের ব্যাপার, কিন্তু ওদের দুজনকে আগে দিতেই হবে। তারপরে এদিকে বোনকেও দিয়ে দিলাম, তারপরে আমি অল্প খাইলাম। আর এদিকে হচ্ছে বর বসে আছে, বলছে তুমি আগে খাও তারপরে আমি খাবো। তো তারপরে হচ্ছে আমি খাচ্ছিলাম, খাওয়ার পরে দেখছি যে না ভালো হয়েছে, কোনো তেতো ছিল না, বেশ টেস্ট লাগছিল আর কি। আর এমনিতেও আমি অনেকদিন পরে খাইলাম। আর এদিকে বরকে দিলাম খাওয়ার জন্য, ও মানে গামলা নিয়ে পালাইছে। আর এদিকে ভাইকে দেখতেছি ও চাটাচাটি শুরু করে দিছে একেবারে, মানে এত টেস্টি লাগছে, মানে চেটে চুটে খাচ্ছে একেবারে। তারপরে রুমে এসে দেখতেছি এ ঘরে এসে খাচ্ছে। তোমরা যদি আরও চাও এই জন্য ঘরে এসে খাচ্ছে।